আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি চুলায় খুব সহজ আর ইজি একটা চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাই করার জন্য এখানে আমি পাঁচ পিস ড্রামস্টিক নিয়েছি, মুরগির মাংসের রান নিয়েছি। রানগুলোকে আমি এভাবে দুপাশ দিয়েই তিনটা দাগ কেটে নিয়েছি যাতে ভেতরে খুব সহজে মশলা ঢুকতে পারে এর জন্য। এবার আমি ড্রামস্টিকটাকে মশলা দিয়ে মেখে নিব। প্রথমে দিয়ে দিব লবণ এক চা চামচে তিন ভাগের এক ভাগ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিব আধা চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ, গরম মশলার গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ। সেই সাথে যোগ করব এক স্লাইস লেবুর রস। এক স্লাইস লেবুর রসে সাধারণত খুব বেশি হলে দেড় থেকে দুই চা চামচ পরিমাণ রস হবে যদি রসালো লেবু হয়। সেই সাথে যোগ করব আধা চা চামচ পরিমাণ টক দই। এবার এই মশলাগুলি দিয়ে মুরগির মাংসটাকে প্রথমে একটু মেখে নিব ভালো করে, ভেতরে যাতে ঢুকতে পারে সেজন্য একটু এই যে দাগ কেটেছি তার ভিতরে একটু ঘষে ঘষে লাগিয়ে দিব। ভালো করে মেখে নিলাম। এ পর্যায়ে যোগ করব একটা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এই দুটা উপকরণ দিয়ে আবারও একটু মেখে নিব। মেখে নিলাম। এবারে যোগ করব এক টেবিল চামচ পরিমাণ বেসন এবং দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন আবারও মেখে নিব। আর একটু লবণ লাগবে, আমি আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ যোগ করছি। টোটাল আমি আধা চা চামচ পরিমাণ লবণ যোগ করলাম। লবণটা যার যার স্বাদ অনুযায়ী যোগ করলেই হবে। মাংসগুলি ভালো করে মেখে নিলাম। এবার এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে দিলাম, রেখে দিব এক ঘন্টা। চাইলে আপনারা তিন ঘন্টাও ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। এক ঘন্টার বেশি যদি ম্যারিনেশনের জন্য রেখে দিতে চান তাহলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে। চাইলে আপনারা ওভারনাইটও ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়ে পরদিন ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু ভিডিও করছি আমি এক ঘন্টায় রাখবো। এক ঘন্টার পর এগুলোকে ভেজে নিব। ফিরে আসছি এক ঘন্টা পর। ফিরে এলাম এক ঘন্টা পর। চিকেনটা দেখতে একটু ফ্যাকাশে লাগছে, তাই এর মধ্যে আমি আধা চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া যোগ করব, আর সেই সাথে যোগ করব এক চা চামচ পরিমাণ টমেটো চিলি সস। এবার মিলিয়ে নিব। মাংসটা আমার মাখানো হয়ে গেল। এবারে চলে যাব চুলায় চিকেনগুলো ভেজে নিতে। পর্যাপ্ত তেল ভালোভাবে গরম করে নিলাম। এবার মুরগির মাংসগুলি তেলে ছেড়ে দিব। একটু একটু ফাঁক রেখে দিয়ে দিলাম। এবার মিডিয়াম হাই হিটে মুরগির মাংসগুলো দুপাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এক পাশ ভাজা হলে উল্টিয়ে দিব। মুরগির মাংসটা চারপাশেই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে আর উপরটা বেশ ভালো ক্রিস্পি হয়েছে। চারপাশ আমি একদম ক্রিস্পি করে ভেজে নিলাম। এবার চুলাটা বন্ধ করে দিয়ে তুলে নিব। তৈরি হয়ে গেল খুবই ক্রিস্পি আর খুবই মজার চিকেন ফ্রাই। খুবই সহজ একটা রেসিপি, তৈরি করা খুব বেশি কঠিন না, কিন্তু খেতে অসাধারণ মজা। তো আশা করছি চিকেন ফ্রাই বা চিকেন ড্রামস্টিক ফ্রাই এর এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।